আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশে অতি সাম্প্রতিক একজন প্রবাসী নেতা, একজন সাংবাদিক, উচ্চ শিক্ষিত একজন ব্যক্তি, যে অতীতে শাহবাগী নাম ধারণ করেছে এবং শাহবাগে তার জন্ম। বাংলাদেশের অতি জনপ্রিয় একজন ইউটিউবার, ফ্যান ফলোয়ার অনেক, প্রচুর। তার একটা ভিডিও ছাড়া মাত্র মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে যায়। সেই পিনাকী চক্রবর্তী, সরি, পিনাকী ভট্টাচার্য ওরফে পিঙ্কু। বাংলাদেশে যত ইসলামিক রাজনৈতিক দল আছে, প্রায় সব কয়টা রাজনৈতিক দলের আধ্যাত্মিক গুরু, বিশেষ করে বাংলাদেশে যে জামাত ইসলামী বাংলাদেশ আছে, সেই জামাত ইসলামী বাংলাদেশের একজন নেতা, একজন উপদেষ্টা এবং জামাত ইসলাম তার কথার বাইরে একটি পা রাখে কিনা আমার সন্দেহ আছে। জামাত ইসলামের একজন আধ্যাত্মিক নেতাও বটে। তাকে নিয়ে আমি ট্রোল করছি না, তাকে নিয়ে আমি কোনো বিদ্রুপ করছি না। শুধু আমি বলতে চাই যে ওই ব্যক্তিটি সেদিন শাহবাগে যখন আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে এনসিপি সহ জামাত ইসলামের নেতাকর্মীরা যখন ওই শাহবাগে উপস্থিত হয়, তখন ইউটিউবে সে একটি ঘোষণা দিয়েছিলেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ হলে সে গরু জবাই করে এবং খাসি জবাই করে খাওয়াবে এবং তার সাথে একটি গান বাজবে, চাকগুম চাকগুম চাঁদনি রাতে। এটা অনেক পুরনো একটি বাংলা গান, সেই গানটি বাজাবে। তো আমার ভিডিও করার উদ্দেশ্য আমি অতি অল্প সময় শেষ করব। আমার ভিডিও করার উদ্দেশ্য, পিনাকী চক্রবর্তী যেহেতু জামাতের আধ্যাত্মিক নেতা, আধ্যাত্মিক গুরু, তাকে জামাত ইসলাম মানে, অতএব জামাত ইসলাম তাকে বাংলাদেশে এনে তার নুনুর মাথার যে বাড়তি অংশ, অর্থাৎ ইসলামিক অনুসারে ইব্রাহিম আলাইহিস সালামের সময়কাল থেকে চলে আসছে যে মুসলমান তাকে অবশ্যই সুন্নতে খাতনা করাতে হবে। জামাত ইসলাম যদি এই তাদের আধ্যাত্মিক গুরুকে সুন্নতে খাতনা করাতে পারেন, তাহলে আমি আজকে আমার এই ভিডিওর মাধ্যমে বার্তা দিতে চাই, যেদিন পিনাকী ভট্টাচার্য অর্থাৎ জামাত ইসলামের আধ্যাত্মিক গুরু যেদিন সুন্নতে খাতনা করাবেন, অর্থাৎ নুনু মাতার বাড়তি যে স্কিন অর্থাৎ চামড়া যেদিন সে কেটে ফেলবে, সেদিন আমি অবশ্য অবশ্যই আমার সাধ্য অনুযায়ী আমি জিয়াফত দিব এবং ওই জিয়াফতে গান বাজবে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক, বাংলাদেশকে হেফাজত করুক, সারা বিশ্বে শান্তি বর্ষিত হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।